আয়ুষ্মান পড়ল আজ বড় বিপদের মুখে। বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ দেখবার অনুরোধ রইল। নতুন পর্বতে দেখা যায় বিদেশি ক্লায়েন্টদের সাথে শুটিংয়ের যাবতীয় কাজকর্ম মিটে যায় এবং সকলে আয়ুষ্মানকে তার কাজের প্রশংসা করতে থাকে। এরপর দেখা যায় শুটিং শেষ হয়েছে, তাই আয়ুষ্মান এবং কুসুম নিজেদের পোশাক বদলে নেয়। এরপর কাকিমণি, আয়ুষ্মান আর ঈশান মিলে কুসুমের ঘরেতে এসে দেখে কুসুম নিজের পোশাক বদলেছে ঠিকই, তবে নিজের সিঁথির সিঁদুর মোছেনি এখনো। তখন আয়ুষ্মান কুসুমকে বলে, তুমি এক্ষুনি ওয়াশরুমে যাও আর ওয়াশরুমে গিয়ে সিঁথির সিঁদুরটা মুছে এসো। একথা শুনে কুসুম কিছুতেই রাজি হয় না। তখন আয়ুষ্মান কুসুমকে ধমক দেয়। কুসুমের চোখ থেকে জল পড়তে থাকে আর কুসুম কাঁদতে কাঁদতে বলে, না ছোট সাহেব, আপনার এই কথা আমি রাখতে পারবো না। স্ত্রী হয়ে নিজের স্বামীর অমঙ্গল আমি চাইবো কি করে? এ কথা শুনে আয়ুষ্মান চমকে ওঠে আর কাকিমণির মুখটা হয় একেবারে ঠিক দেখবার মতন। কাকিমণি মনে মনে ভাবতে থাকে, কুসুমের পেটে পেটে তাহলে এই শয়তানি বুদ্ধি ছিল, তবে কি হবে আগামী পর্বে? কাকিমণি কি কুসুমকে টিকতে দেবে? তো বন্ধুরা, কি মনে করেন আপনারা, কুসুম কি এটা ঠিক করলো আয়ুষ্মানের সাথে, নাকি কুসুম বোকামো করলো? অবশ্যই কমেন্টে জানাবেন আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।